স্টুডেন্ট, প্যারেন্টস, টিচার আমরা সবাই অপেক্ষায় থাকি যে আমাদের রাউন্ড the ইয়ারে ছেলেমেয়েরা যে ইনহাউস যে প্র্যাকটিসগুলো করে বা ইন্টার স্কুল যে খেলাগুলো হয় সেগুলোর একটা বিগ এক্সিবিশন হচ্ছে আমাদের অ্যানুয়াল স্পোর্টস। সো এটা বাচ্চাদের জীবনে একটা বড় স্মৃতি হিসেবে থেকে যায়। সো এই দিনটার জন্য সবাই অপেক্ষায় থাকে। সো আমরা সেই অ্যানুয়াল স্পোর্টসটা আমরা যথারীতি করে যাচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করে যাব।
আমি যে মেডেল জিতেছি ওইটা আমার ওইটা আমাকে অনেক ভালো লাগছে। বাসায় মাঝে মাঝে খেলনা দিয়ে খেলি, নাহলে মাঝে মাঝে মোবাইল দেখি। মাঠে এসে বেশি খেলতে ভালো লাগে।
আমরা এখন বাচ্চারা লাইক বেশিরভাগ ফোন নিয়ে পড়ে থাকে, বাট এরকম গেমসগুলি করলে আমাদের ফিজিক্যাল হেলথ ভালো থাকে, আমাদের ফিজিক ভালো থাকে। সেই কারণে I think it's a really great moment for all of us.
মোবাইলে যে আসক্ত যেটা মানে এডিকশন, ওটা এখন লাইক অনেক বেশি হচ্ছে। তো ওই ওইটা থেকে আমরা বিরত থাকতে পারবো, হ্যাঁ, সুস্থ থাকতে পারবো। এটাই হচ্ছে কি স্পোর্টসের হচ্ছে কি মূলত আমাদের বেনিফিট।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে একটু কঠিন হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি রেগুলার রাখার।
I feel very good and I feel excited and energetic today. If you play outside, you can just have the fun more because mobile phones don't feel the same, you know?
আমাকে মাঠে যদি খেলতে দেওয়া হয়, আমি কোনোদিন মোবাইলে মোবাইল দেখবো না।
গার্জিয়ানদের যে প্রভাব থাকে একটা বাচ্চার বেড়ে ওঠার সময়, আমি মনে করি স্কুলের প্রভাবটা তার চেয়েও বেশি। গাইডেন্স ইন্টারন্যাশনালের এই জিনিসটা খুব ভালো। ওরা শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করে তা না, ওরা খেলাধুলাটাকে আলাদা একটা মানে ওদের কারিকুলামের মধ্যে রেখেছে। যেমন সপ্তাহে দুই দিন ওদের স্পোর্টস ডেই থাকে।
পড়াশোনা তো হবে, পড়াশোনার পাশে খেলাধুলাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। মানুষ শুধু পড়াশোনা শিখতে আসে না কোনো একটা প্রতিষ্ঠানে, তার যে অন্য ধরনের বিল্ড আপগুলো হবে, বিকাশগুলো হবে, এগুলোর জন্য কিন্তু এই স্পোর্টস খুবই ইম্পর্টেন্ট।
বেসরকারি স্কুলগুলোতে তো এই ধরনের অ্যানুয়াল যে প্রোগ্রামগুলো সেগুলো অলমোস্ট নাই বললেই চলে। তো সেই ক্ষেত্রে গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুল প্রতি বছর এটা উদযাপন করে আসতেছে। আমরা অত্যন্ত খুশি এটাতে।
This is a good school. তাদের ম্যানেজমেন্ট স্ট্রাকচার ভালো এবং ছাত্র অনেক কিছু শিখতে পারছে। As a guardian we are proud.
আমরা প্রতি সপ্তাহে যে প্রাথমিক রুটিন আছে, ক্লাস রুটিন, ক্লাস রুটিনের মধ্যে আমরা বাচ্চাদের দুই দিন করে পি ক্লাসটা রাখি, ফিজিক্যাল এক্সারসাইজ রাখি। যখন আগে একটা মাঠ ছিল, যখন এটা দুটা মাঠ হলো, প্রতিটা বাচ্চাদের মধ্যে একটা আগ্রহ থাকে যে কখন পি ক্লাসটা আসবে। তো দেখলাম যে বাচ্চারা আগের থেকে এই পরবর্তীতে সুযোগ সুবিধা যেটুকু পরিসরে আমরা করেছি, বাচ্চাদের আগ্রহ অত্যন্ত বেশি।
তারা খুবই এক্সাইটেড যখনই আমি কোচিংয়ে যাই, তাদের ক্লাসগুলো নেই। তারা খেলতে পছন্দ করে, খেলতে চায়। পড়াশোনার প্রচুর চাপ, তো সেই চাপের মাঝখানে তারা এভরিডেই প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টরা থার্টি ফাইভ ফর্টি মিনিটস স্পোর্টসের জন্য আসে, তো তাদের আগ্রহ দেখে ভালো লাগে।
ঢাকাতে খুব বেশি পর্যাপ্ত মাঠ নেই যেখানে আপনি সবসময় স্পোর্টস আয়োজন করতে পারেন। গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুল যেই কাজটা করছেন, তার প্রতি বছর অ্যানুয়াল স্পোর্টসটা আয়োজন করছেন, ইভেন্টটা করছেন, স্টুডেন্টদের যুক্ত রাখছেন, তার স্টুডেন্টরা কিছু না কিছু করার সুযোগ পাচ্ছে। This is really really important.
Guidance যে প্রথম থেকে যে কমিটমেন্ট দিয়েছিল যে বিশ্বমানের একটি এডুকেশন উপহার দিবে, আমরা সেই বিশ্বমানের এডুকেশন প্রোভাইড করার জন্য আমাদের সন্তানদেরকে আমরা বদ্ধপরিকর। টেকনোলজি এবং স্ক্রিন টাইমকে আপনার ফেস করতে হলে আপনাকে ছেলে মেয়েদেরকে বিকল্প হিসেবে দেওয়ার একটাই আছে, সেটা হচ্ছে খেলাধুলা। সেই খেলাধুলাটার মধ্য দিয়েই আমরা প্রযুক্তির যে নেগেটিভ দিকটা আছে সেটাকে মোকাবেলা করতে চাচ্ছি। ফলে যেটা হয়েছে, আমাদের ছেলেমেয়েরা এখন স্ক্রিন টাইম কমিয়ে তারা খেলাধুলার প্রতি আগ্রহ হচ্ছে, তাদের আগ্রহী হয়ে উঠছে এবং এই খেলাধুলার মধ্য দিয়ে তাদের দুটো গ্রোথ বা দুটো ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করছি। একটা হচ্ছে ফিজিক্যাল ডেভেলপমেন্ট, আরেকটি হচ্ছে আপনার মেন্টাল গ্রোথ বা মেন্টাল ডেভেলপমেন্ট।